রাঙামাটিতে জাতীয় পার্টির প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। জাতীয় পার্টির ৩৯তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করেছে রাঙামাটি জেলা জাতীয় পার্টির একাংশ। বুধবার সন্ধ্যায় শহরের কলেজ গেট এলাকার মোটেল জর্জে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা জাতীয় পার্টির সিনিয়র সহ সভাপতি ও কেন্দ্রীয় সদস্য আরফান আলী। বিশেষ অতিথি ছিলেন জেলা জাতীয় পার্টির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রেজাউল করিম মিন্টু। এ সময় জেলা জাতীয় পার্টির যুব বিষয়ক সম্পাদক সুকুমার রায়ের সভাপতিত্বে ও জেলা যুব সংহতির সাধারণ সম্পাদক ফিরোজ তালুকদারের সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা জাপার সাংগঠনিক সম্পাদক মির্জা মাসুদ রানা, জেলা যুব সংহতির সিনিয়র সহ সভাপতি আকাশ আহমেদ নোমান, যুব সংহতি নেতা রণজিৎ কর, ইফতেখার উদ্দিন বাবু, জেলা শ্রমিক পার্টির সদস্য সচিব আবুল কালাম সবুজ ও জেলা স্বেচ্ছাসেবক পার্টির সভাপতি এস কে সাইফুল ইসলাম। আলোচনা সভার পর প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটেন অতিথিরা। Desk report, CHT TV.